কার ওয়াশ করার 8,000 টাকা। এই প্রজেক্টর আছে ফ্রেশ কন্ডিশন, আর 6,000 টাকা করে, আর 3,500 টাকা পার পিস, 1,000 টাকা করে পার পিস, 1,500 নিলে 5,000 টাকা, 7,500। বড় দেখেন এখানে আমিও বাচ্চারা বাচ্চাদের বাপসহ বলতে পারবে। চালু আছে সম্পূর্ণ, ব্যাগ সহ গ্যাসের চুলা, এটা প্যাকেট সহ আছে, গ্রিল তিল সহ সবকিছু করা যাবে। বাচ্চাদের কাপড় ধোয়ার কত ওয়াশিং মেশিন আছে আপনার 3,500 পার পিস, 9,000 টাকা করে। দুই প্লাস এগুলা পার পিস 1,000 টাকা করে, এটাও 9,000 টাকা, 9,000 টাকা পার পিস 200 টাকা করে। 3 পিস আছে, একটা প্লেট আর দুইটা টপ, মাত্র 1,000 টাকা করে। ওগুলো 800 টাকা করে, বড়গুলো 1,000 টাকা করে। বাচ্চাদের বাইক আছে, বাইক ইউনিক টাইপের। আর আপনার এটা আছে ইউনিক টাইপের বাইক, আরেকটা আছে পার পিস 2,000 টাকা। ডিবিআর আছে, সাইজ সিলিন্ডার গুলো পড়বে 800 টাকা, একেবারে ফ্রেশ, চাবি তাবি সহ আছে, পার পিস 25,000 টাকা। এটা 12,000 টাকা, 10,000 টাকা করে, প্রাইস পড়বে 11,000 টাকা, পার পিস 600 টাকা করে। ওগুলো পার পিস 50 টাকা। মনিটর তো ওগুলো স্কেলের ডিসপ্লে আছে, চালু আছে, ওগুলো 2,000 টাকা করে, পড়বে 7,000 টাকা, আপনার 12,000 টাকা, মানে 12,000 টাকা। ওগুলো সম্পূর্ণ অটো। সিঙ্গারের আছে washing machine, hydraulic system, intact packet, 7-8 পিসের মতো হবে, 7,000 টাকা করে, 12,000 টাকা, 200 লিটার ফ্রেশ আছে। এটা নিলে 11,000 টাকা, এটা প্রাইস পড়বে 10,500 টাকা, মাত্র 300 টাকা। ওপেন ফ্রুট বাটি দেখেন, 7 পিসের কতগুলো বাড়ি আছে, গ্লাস সেট 18 পিস করা আছে, 1,500 টাকা। পানির জগ আছে, পানির জগ 300 টাকা করে, এটা মাত্র 2,000, প্রাইস হবে 6,000 টাকা। আর একটা বিশাল বড় একটা এয়ার কুলার আছে, প্রাইস 10,000 টাকা, বিশাল বড় এয়ার কুলার। একটা মিক্সার আছে গানের, অরিজিনাল সাপের, অনেক বিশাল বড়, অনেক ভারী, সিসি ক্যামেরা, কেউ নেই পার পিস 600 টাকা। এয়ার কুলার আছে, এটা যদি কেউ নেই মাত্র 2,500, এটা প্রাইস পড়বে 9,000 টাকা। এটা যদি কেউ নেই 7,000। পিস আছে আতাশি ব্র্যান্ডের, এ দেখেন একেবারে ফ্রেশ, চাবি সহ আছে এখানে, এ চাবি তাবি সহ আছে, এ দেখেন চাবি তাবি সহ আছে, চালু আছে আপনার। ডিপ ফ্রুশ, এটা পার পিস আপনার 25,000 টাকা, পার পিস 25,000 টাকা, ইউজ হয় না এগুলো। আরেকটা আছে, এ দেখেন লাল কালার, খয়েরি কালার, একেবারে ফ্রেশ, এটা যদি কেউ নেই 25,000 টাকা। হ্যাঁ, আরেকটা আছে ব্ল্যাক কালারের, এটা একটু বড়, এটা বড় সাইজ, এটা যদি কেউ নেই এটা 26,000 টাকা, 26,000 টাকা। হ্যাঁ, এটা 4 ডয়ার ডিপ, 4 ডয়ার বড়, এটা প্রায় আপনার 250 লিটার হবে। এই স্ট্যান্ড সহ আছে, চালু আছে, চালু আছে, এটা ওয়াশ করি নাই, ডিপ ফ্রুশ। এটা যদি কেউ নেই এটা 12,000 টাকা। হ্যাঁ, আর এগুলো আছে 10,000 টাকা করে, 10,000 টাকা। আরেকটা আছে এটা, এটা যদি কেউ নেয় এটা আপনার 12,000 টাকা। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 11,000 টাকা। অরিজিনাল স্যামসাং এর একটা আছে, এটা যদি কেউ নেয়, দেখেন ডিপ ফ্রুশ নল ফ্রুশের, এটা যদি কেউ নেয় 12,000 টাকা। আর এগুলো যদি কেউ নেয় 10,000 টাকা করে, 10,000 টাকা করে। এটা যদি কেউ নেয় 11,000 টাকা ডিপ ফ্রুশ। হ্যাঁ, আর এগুলো 10,000 টাকা।
আরেকটা বড় আছে দেখেন, মিনি স্টোন, 3 ডয়ার ডিপ, নিচে ডিপ। এটা যদি কেউ নেয় 12,000 টাকা। এগুলো হচ্ছে ভাই ফুলদানি শোকেজে সাজানোর জন্য, এগুলো পার পিস 200 টাকা করে।
250 টাকা।
যদি নেয় পার পিস 100 টাকা করে, 100 টাকা।
পার পিস 100 টাকা করে।
হ্যাঁ, কতগুলো ব্যাং আছে বোতলের, এগুলো 100 টাকা।
100 টাকা।
আর কতগুলো সেট আছে, সেট দেখেন এখানে 3 পিস আছে, একটা প্লেট আর দুইটা টপ। এগুলা পার পিস আপনার মাত্র 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, 300 টাকা।
হাতের এগুলো কি 100 টাকা করে।
হাতের এগুলো 100 টাকা করে, 100 টাকা করে। সানবক্স আছে, বাড়ি আছে, এগুলা পার পিস মাত্র 1000 টাকা করে। হ্যান্ড মাইক আছে, এগুলা চালু আছে কিন্তু ব্যাটারি নাই, কেউ যদি নিয়ে চালাইতে না পারে রিটার্ন করে দিব। এগুলা পার পিস ওগুলো 800 টাকা করে, বড়গুলো 1000 টাকা করে।
বড়গুলো 1000।
হ্যাঁ, মানে বাচ্চাদের বাইক আছে, বাইক এগুলো ইউনিক টাইপের, এগুলো পার পিস আপনার এটা পড়বে আপনার 8500 টাকা, একেবারে ফ্রেশ আছে। এটাও যদি কেউ নেয় 8500। আর আপনার এটা আছে, এটা যদি কেউ নেয় এটা 8000 টাকা। হ্যাঁ, এটাও বাচ্চাদের আর কি বসার।
এটা কি
এটা যদি কেউ নেয় এটা মাত্র 2500 টাকা। কতগুলো আছে খেলনার গাড়ি, এগুলা ব্যাটারি নাই, ব্যাটারি লাগালে আশা করে চলবে। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 8000 টাকা, এটা পড়বে 9000 টাকা, BMW এর মতো।
1000 টাকা।
হ্যাঁ, আরেকটা আছে সাদা, দেখেন ইউনিক টাইপের, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার 16,000 টাকা, 16,000 টাকা।
16,000।
বাইক আরেকটা আছে, এটা যদি কেউ নেই এটা পড়বে 8000 টাকা।
চালু।
আরেকটা আছে বড় বড়, দেখেন এখানে আমিও এটা যাচ্ছি, দেখেন বাচ্চারা বাচ্চাদের বাপসা বলতে পারবে। এগুলো পারবে, এটা প্রাইস পড়বে আপনার 20,000 টাকা। বাবা আচ্ছা বাবা, এটা মাত্র 2000। হ্যাঁ, আরেকটা আছে কিবোর্ড, এটা যদি কেউ নেই এটা প্রাইস পড়বে 6000 টাকা, এটাও নিলে 6000 টাকা করে।
6000 টাকা করে।
হ্যাঁ, আরেকটা বিশাল বড় একটা এয়ার কুলার আছে, 100% চালু আছে, যত গরমকাল এটা ব্যবহার করতে পারবেন, চালু আছে, এটা প্রাইস 10,000 টাকা, বিশাল বড় এয়ার কুলার।
এয়ার কুলার
একটা মিক্সার আছে, গানের মিক্সার, এটা যদি কেউ নেই এটা প্রাইস মাত্র 10,000 টাকা। গ্লাস ডোরের গ্যাসের চুলা, এটা প্যাকেট সহ আছে, এটা 4000 টাকা।
গ্যাস স্টোভ 1000 টাকা।
আর একটা বড় চুলা আছে, গ্রিল তিল সহ সব কিছু করা যাবে, কেক সহ বানানো যাবে, এটা বড়, এটা প্রাইস মাত্র 25,000 টাকা। আর একটা বিশাল বড় একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা পাওয়ার আছে, পাওয়ার টেস্ট করে দিব। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 22,000 টাকা, শুধু পাওয়ার টেস্ট করে দিব।
10,000 টাকা।
বাচ্চাদের কাপড় ধোয়ার কতগুলা মিনি আপনার ওয়াশিং মেশিন আছে, ওয়াশিং মেশিন এটা যদি কেউ নেয় চালু আছে, ওয়াশ করে নেয়, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার 3500। কতগুলা জেনারেটর আছে 1000 ওয়াট, এগুলো পার পিস 9000 টাকা করে, দুইটা আছে আমার থেকে, দুটোটাই কি তবলা আছে, এগুলো পার পিস 1000 টাকা করে, এটাও 9000 টাকা। আরেকটা আছে একটু বড় সাইজের, এটা যদি কেউ নেয় ওয়াশিং মেশিন 5000 টাকা। হ্যাঁ, ওয়াশিং মেশিন বাচ্চাদের।
আরেকটা আছে, এটাও যদি কেউ নেই, এটা একটু 4500। এটা বাটারফ্লাই, অরিজিনাল বাটারফ্লাই জেনারেটর, এটা যদি কেউ নেই, এটা প্রাইস আপনার 9000 টাকা। হ্যাঁ, এগুলা সিঙ্গেল নিতে পারবেন, আপনার ডাবল নিতে পারবেন। আপনার যদি এটা সেট নেই 5000 টাকা, সেট নিলে 5000 টাকা, আর একটা এটা নিলে 2500, এটা নিলে 3000। গিজার, গিজার এগুলো 30 লিটার করে, এগুলো প্রাইস হচ্ছে 5000 টাকা করে, 5000 টাকা। ওভেন, মাইক্রো ওভেন, এটা যদি কেউ নেয় মাত্র 5000। যারা ব্যাচেলর আছে হোস্টেলে থাকে, আপনার ব্যাচেলর হোস্টেলে থাকে, মেডিসিন রাখার জন্য এগুলো ইউজ করতে পারবেন। 100 litre deep fridge, 100 litre fridge বস। হ্যাঁ, এগুলো প্রাইস আপনার মাত্র 10,000 টাকা। আপনার ভিডিওর জন্য 1000 টাকা কম, 9000 টাকা। হিটার, ফ্রিজ হিটার, এটা যদি কেউ নেয় এটা 6000 টাকা। হ্যাঁ, ট্রেডমিল আছে একটা, ট্রেডমিল, ট্রেডমিল এটা যদি কেউ নেয় মাত্র 15,000। রাউটার আছে, রাউটার, শুধু রাউটার, এখানে চার্জার মার্জার কিছু নাই, পার পিস 300 টাকা, 300 টাকা। আরেকটা অরিজিনাল শার্পের, অরিজিনাল শার্পের অনেক বিশাল বড়, অনেক ভারী, হ্যাঁ, শার্প ব্র্যান্ডের, এটা প্রাইস হচ্ছে 10,000 টাকা। এটা ডিস লাইন নাই, কিন্তু লাইন দিয়ে দেখা দিব, ঝিলমিল করে, 10,000 টাকা। কতগুলো আছে সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা এগুলো যদি কেউ নেয় পার পিস 600 টাকা। একটা এক্সজস্ট ফ্যান আছে 1500 টাকা। একটা কম প্রাইসের মধ্যে এয়ার কুলার আছে, এটা যদি কেউ নেয় মাত্র 2500।
2500 টাকা,
হ্যাঁ, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 9000 টাকা।
1000 টাকা,
এটা যদি কেউ নেয় মাত্র 10,000 এয়ার কুলার।
10,000 টাকা,
হ্যাঁ, একটা ইনডোর আছে 1 টনই, এটা যদি কেউ নেয় 7000, রিমোট সহ আছে। এলজি ব্র্যান্ডের 1 টন, অরিজিনাল কোরিয়ান, এটা যদি কেউ নেয় 18,000 টাকা।
12,000।
পোর্টেবল এসি আছে ইলেকট্রা 1.5 টন, মাত্র 25,000। আর একটা 1 টন আছে, এটা প্রাইস পড়বে আপনার 20,000। এটা চালু আছে, হারমোনিয়াম এটা চালু আছে, এ দেখেন চালু আছে সম্পূর্ণ, ব্যাগ সহ। এটা প্রাইস পড়বে আপনার 7500 টাকা। এটা 2000 টাকা। আপনার মেশিন আছে, এগুলো পার পিস আপনার 12,500 টাকা করে, 3-4টার মতো আছে। এটা চোলা, চোলা, চোলা দেখেন, চোলা, হ্যাঁ বার্নার আছে, এই দেখেন এখানে গ্যাসের চুলা লাগা যায়।
বড় পান্না আছে,
হ্যাঁ, খুবই সুন্দর, ইউনিক টাইপের আর কি, ফ্রেশ আছে। এটা যদি কেউ নেই এটা 24,000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ, 24,000। ডিপ ফ্রিজ যদি 200 লিটার করে নেয় 12,000 টাকা।
এটা কত করে বলে দেন না?
এটা 12,000 টাকা, 200 লিটার, ফ্রেশ আছে, চালু আছে, 12,000 টাকা।
12,000 টাকা,
এটা নিলে 11,000 টাকা, গ্লাস সহ আছে। হ্যাঁ, আর এটা যদি কেউ নেই এটা প্রাইস হবে 10,500 টাকা।
11,000 টাকা,
হ্যাঁ, এটা যদি কেউ নেই 200 লিটার, এটা যদি কেউ নেই 11,000।
10,500 টাকা,
এটা যদি কেউ নেই 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা।
এটাও নিলে 12,000 টাকা, 12,000 টাকা, 12, 12।
কত? 12,000 টাকা,
এটা নিলে 12,000 টাকা, সিগার 12,000 টাকা।
12,000 টাকা। এটা কি জিনিস?
এগুলো হচ্ছে মিক্সার টাইপের, মিক্সার, মিক্সার এটা যদি কেউ নেয় এটা 6,000 টাকা।
আলট্রা সার্ফের মেশিন আছে, এটা মাত্র 15,000।
15,000।
হ্যাঁ, কাটার আছে ন্যাশনাল, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 7,000 টাকা।
7,000 টাকা। লাইট
আর একটা বড় আছে, বড়, এটা 10,000 টাকা পড়বে। লাইটগুলো এগুলো 4,000 টাকা পার পিস। স্টোনের 30 লিটার 5,000 টাকা। 15 লিটার একটা আছে, এটা প্রাইস পড়বে আপনার 2,500 টাকা। কতগুলো বড় বড় আপনার ফটোকপি মেশিন আছে তোশিবা 456 মডেল, এটা যদি কেউ নেয় 35,000 টাকা। আরেকটা আছে 4000B, এটা যদি কেউ নেয় 35। ক্যাননের একটা আছে, এটা 25,000 টাকা। আর এগুলো ধরুন নষ্ট, এগুলো যেভাবে আছে পাবে, এগুলো পার পিস আপনার 4,000 টাকা করে।
4,000 টাকায়।
হ্যাঁ, 4,000 টাকা করে। এগুলো আছে কতগুলো আগেরকার ট্যাব রেকর্ডার, মাত্র পার পিস 1,000 টাকা করে। আমার থেকে অনেক আছে। একটা শুধু ট্যাপ আছে, এটা আপনার মাত্র 1,500। ভিডিও ক্যামেরাগুলো আপনার 3-4টা হবে, এগুলো পার পিস 1,500। হ্যাঁ, DSLR camera আছে, এগুলা যেভাবে আছে সেভাবে নিতে হবে। এটা নিলে 5,000, এটা নিলে 5,000 টাকা।
কত?
ওগুলা যেভাবে আছে সেভাবে নিতে হবে, ব্যাটারি নাই। আর এটা আছে সোনি, এটা যদি কেউ নেয় 7,500। কত দুটা স্পিকার একটা মেশিন প্যানাসোনিকের মাত্র 2,000 টাকা করে।
2,000 টাকা।
হ্যাঁ, আর কতগুলো স্কেলের ডিসপ্লে আছে, চালু আছে, পার পিস 8,000 টাকা। আর এখানে আরো আছে, দেখেন দেখাই দিন এগুলো, এগুলো 2,000 টাকা করে, 2,000 টাকা।
এটা কত? 2,000।
আর এগুলো 1,000 টাকা করে। ইনটেক প্যাকেট 7-8 পিসের মতো হবে, দেখেন চালু আছে 100%, 220 ভোল্টের, দেখেন কার্টন সহ আছে, একবার ফ্রেশ চালু আছে। এগুলো যদি খুচরা নেই 8,000 টাকা, পাইকারি নিলে 7,000 টাকা করে। আছে কার্টন সহ আছে ইউপিএস, এটা যদি কেউ নেয় 6,500 টাকা।
ইউপিএস
বই আছে কতগুলা গুল, এগুলো পার পিস, হ্যাঁ পার পিস 1,000 টাকা করে।
1,000 টাকা।
কতগুলো টাইপিকের জামের গিয়ে আছে, এগুলো পার পিস 500 টাকা করে। ওয়াশিং মেশিন আছে 7 কেজি 500, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার 12,000 টাকা। 6 কেজি 500 একটা আছে, এটা যদি কেউ নেয় 12,000 টাকা। ওগুলো সম্পূর্ণ অটো, অরিজিনাল ডাইও, এটা যদি কেউ নেয় এটা প্রাইস হবে 12,000 টাকা। এলজি ওয়াশিং মেশিন আছে 9 কেজি সম্পূর্ণ অটো, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার 18,000। 9 কেজি। আরেকটা সিঙ্গারের আছে ওয়াশিং মেশিন হাইড্রোলিক সিস্টেম, এটা যদি কেউ নেয় 17।
17,000।
সিঙ্গারের 6 কেজি একটা আছে 10,000।
10,000 টাকা।
আরেকটা সিঙ্গারের 8 কেজি 500, এটাও 12,000। প্যানাসোনিকের একটা আছে 7 কেজি 500, 14,000 টাকা। আরেকটা আছে 7 কেজি 500, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার ফ্রেশ আছে 14,000 টাকা। আরেকটা আছে প্রায় 250 থেকে 300 লিটার ফ্রিজ, ইকো প্লাসের চালু আছে, ফ্রেশ আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস আপনার 16,000 টাকা।
কার ওয়াশ করার এটা চালু আছে, চালু আছে। এটা যদি কেউ নেয় 8,000 টাকা।
8,000।
হ্যাঁ, লাইট আছে, লাইট আছে, লাইট এগুলো পার পিস 600 টাকা করে। কতগুলো স্পিকার আছে 3 থেকে 4 ইঞ্চি, ওগুলো পার পিস 50 টাকা। টাকা গোনার মেশিন আছে, এটা যদি কেউ নেয় 7,000 টাকা। আরেকটা মেশিন আছে এটা, এটা যদি কেউ নেয় 7,000। এগুলো এসপি মনিটর, কি একটা কাজ এটা বুঝতেছি না, যারা বুঝে তারা নিতে পারবে। বাড়ি আছে, ওগুলো দামি আবার 15,000 টাকা পার পিস, 15,000 টাকা করে।
পার পিস
হ্যাঁ, পার পিস 15,000 টাকা। আর একটা মেডিকেল আইটেম, এটা ডিসপ্লে আসে, পাওয়ার আসে, এটা 6,000 টাকা।
6,000 টাকা,
হ্যাঁ, দেওয়া যাবে 800 টাকা করে, 800 টাকা।
800 টাকা করে,
আরেকটা কার্টিস প্রিন্টার আছে, কার্টিস প্যাকেট সহ, এটা প্রাইস পড়বে আপনার 2,500 টাকা। বেসিন আছে, বেসিন এটা মাত্র 2,000 টাকা।
2,000 টাকা,
হ্যাঁ, লাইট এগুলো চালু আছে, দুটো আছে কি মডেলের, এগুলো পার পিস 1,000 টাকা করে। হার্ড ডিস্ক আছে, হার্ড ডিস্ক এগুলা পার পিস 800 টাকা করে। আরেকটা টেবিল গড়ি আছে, টেবিল গড়ি এটা যদি কেউ ইউনিক টাইপের আর কি, এটা 1,500 টাকা। প্রজেক্টর আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, চালু আছে, এটা যদি কেউ নেয় 6,000 টাকা।
6,000 টাকা,
হ্যাঁ, আমার থেকে 5-6টা আছে এরকম মডেল। আর কতগুলো আছে সাদা, এগুলো পার পিস আপনার 6,000 টাকা করে। হ্যাঁ, আর মিনি কতগুলো আছে, এগুলো আপনার 3,500 টাকা, 3,500।
6,000 টাকা,
এটা নিলে 4,000 টাকা, এটা নিলে 3,000 টাকা, একেবারে মিনি। ল্যাপটপ আছে, এটা ডেল, এটা প্রাইস পড়বে আপনার 6,000 টাকা।
6,000 টাকা।
হ্যাঁ, আরেকটা আছে ল্যাপটপ, এ দেখেন আরেকটা আছে, এগুলো ফ্রেশ আছে, ফ্রেশ আছে।
করে না এগুলো?
হ্যাঁ, এগুলো চালু আছে, কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি না, চালু আছে। এটা প্রাইস 6,000 টাকা। নেই, বড় আছে, এটা প্রাইসও আপনার 11,000 টাকা। হ্যাঁ, আরেকটা ডিপ ফ্রিজ আছে, ডিপ ফ্রিজ আছে, 250 লিটার হবে, 200 থেকে 250 লিটার। এটা যদি কেউ নেই এটা 12,000 টাকা।
12,000 টাকা।
হ্যাঁ
ওয়ালটন
হ্যাঁ, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, ওয়ালটনের অকশনের, দেখেন ফ্রেশ আছে, নিচে ডিপ আপনার 3 ডয়ের ডিপ, স্ট্যান্ড সহ আছে। এটা যদি কেউ নেই এটা 12,000 টাকা।
12,000 টাকা,
হ্যাঁ, 12। জিমে সাইকেল আছে, সাইকেল এ দেখেন চালু আছে, এটা পার পিস আপনার 8,500 টাকা, বড়, বিশাল বড়। আর একটা ছোট সাইজের আছে পাশেরটা, এটা আপনার, এটা নিলে 6,000 টাকা।
6,000 টাকা।
হ্যাঁ, পিউরিটি আছে, পানির আছে, ওগুলা পার পিস আপনার 8,000 টাকা পড়বে।
পিউরিফায়ার
হ্যাঁ, পিউরিফায়ার 8,000 টাকা করে পড়বে।
1,000 টাকা,
হ্যাঁ, এগুলা যেভাবে আছে সেভাবে নিতে হবে, পার পিস 2000 টাকা।
এগুলো কি LG monitor?
LG 2000 টাকা করে।
Service
আর কতগুলো সাদা টাইপের ডিবিআর আছে, এখানে 4 সিলিন্ডার গুলো পড়বে 800 টাকা, 8 সিলিন্ডার গুলো পড়বে 1500 টাকা। আর যদি 16 সিলিন্ডার নেই সেক্ষেত্রে পড়বে 2200 টাকা। স্ক্যানার প্রিন্টার আছে ইপসনের, এগুলো স্ক্যানার সহ, এগুলো পার পিস আপনার 2500 টাকা।
200 টাকা,
হ্যাঁ, সিঙ্গারের ওয়ালটনের ডাবল ডোর ফ্রিজ আছে, এক সাইডে নর্মাল এক সাইডে ডিপ হবে, চালু আছে 100%। এটা যদি কেউ নেয় 42,000 টাকা। আরেকটা আছে ডাবল ডোর, এটা যদি কেউ নেয় চালু আছে মাত্র 35,000 টাকা। অরিজিনাল এলজি কোরিয়ান, এটা যদি কেউ নেয় 45,000 টাকা। আর ফ্রিজ এলজি, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 15,000। আরেকটা আছে ফ্রিজ দেখেন, এটা যদি কেউ নেয় এটা প্রাইস 14,000 টাকা। আরেকটা আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার 14,000। পাশে আরেকটা আছে এক দরজার, এটা যদি কেউ নেয় এটা প্রাইস 14,000 টাকা। সিঙ্গারের বিশাল একটা ফ্রেশ ফ্রিজ আছে, প্রায় 300 লিটার হবে। এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র আপনার 18,000 টাকা। হ্যাঁ, আরেকটা আছে, এটা যদি কেউ নেয় এটা 16,000 টাকা।
16,000 টাকা,
হ্যাঁ, ছোট আরেকটা আছে, যারা ছোটোর মধ্যে নিতে চান এটা নিতে পারবেন ন্যাশনালের, এটা প্রাইস পড়বে আপনার 10,000।
10,000 টাকা,
অরিজিনাল সার্ফের আরেকটা আছে ফ্রিজ, দেখেন নন ফ্রোশের ফ্রেশ আছে, চালু আছে। এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র 18,000। হ্যাঁ, আরেকটা বড় আছে, বিশাল একটা বড়, বিশাল একটা বড়, এটা যদি কেউ নেয় ডিপ ফ্রুশ, এটা প্রাইস পড়বে আপনার 20,000 টাকা। ফ্যান আছে, টেবিল ফ্যান, ওয়াল ফ্যান, এগুলো পার পিস 1500 টাকা। এস ট্রে আছে, এগুলো 1000 টাকা করে।
1000 টাকা করে,
ওভেন আছে, এটা নিলে 6000 এলজি, এটা নিলে 6000, 6000 টাকা।
6000 টাকা,
আরেকটা বড় একটা ফ্যান আছে, ফ্যান আছে, এটা যদি কেউ নেয় 3000 টাকা। ইলেকট্রিক ওভেন, এটা যদি কেউ নেয় 2000। মাইক্রো ওভেন, এটা যদি কেউ নেয় 5000। আরেকটা ওভেন আছে, এটা যদি কেউ নেয় 3000। এটা যদি কেউ নেয় এটা 9000 টাকা। ইলেকট্রিক ওভেন আছে, ফ্রেশ আছে, চালু আছে, এটা যদি কেউ নেয় এটা 3000 টাকা।
3000 টাকা,
হ্যাঁ, ওভেন এটা যদি কেউ নেয় 2000 টাকা ইলেকট্রিক।
2000 টাকা,
আর এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 2500 টাকা।
2500 টাকা,
ফিল্টার আছে, এগুলো পার পিস পড়বে 1500 টাকা করে। আর এটা নিলে 1000 টাকা।
1000 টাকা, আয়রন
হ্যাঁ, আর কতগুলা আয়রন আছে অকশনের নতুন ন্যাশনাল, ওগুলো পার পিস 1500 টাকা করে।
1500,
ও ইলেকট্রিক কেতলি আছে মাত্র 800 টাকা। 4 ইঞ্চি গ্রানিং আছে 1500, সিমটি আছে 800 টাকা। স্টেবিলাইজার আছে, এগুলো পার পিস পড়বে আপনার মাত্র 800 টাকা এলজি। কতগুলো মিনি গিজার আছে, ওগুলো পার পিস পড়বে 800 টাকা।
800 টাকা,
আর কতগুলো টর্চ আছে 1200 টাকা করে।
লবণদানি আছে, লবণদানি এগুলা 150 টাকা পার পিস। আছে বলতে এগুলা ওই যেগুলা অক্সিজেন বোতল, এগুলা যারা মানে সমুদ্র নামে আর কি, পাইপ টাইপ সহ আছে।
অক্সিজেন বোতল নাকি?
দেখেন, এটা যদি কেউ নেয় এটা 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ, আরেকটা বাপার দেখেন, পুরো একটা সেট আছে বাপার, এটা যদি কেউ নেয় পুরো সেট, এটা প্রাইস 3500 টাকা।
3500।
হ্যাঁ, চারটার মতো আছে, তিনটা ডাকনা সহ চারটা, ওগুলা বাড়ি আবার। ও বাড়ি আছে, বাড়ি এগুলা 200 টাকা করে।
200 টাকা।
হ্যাঁ, আর কতগুলো ডাকনা সব বাড়ি আছে, এগুলো 100 টাকা করে মাত্র। আর এগুলো 150 টাকা, 100 টাকা পার পিস, পার পিস 100, এটা নিলে 200। আর ছোট এগুলা 50 টাকা পার পিস, এগুলো নিলে 100 টাকা, এটা নিলে 50 টাকা। ফিনিশ এগুলো নিলে 100 টাকা করে তরকারি দেওয়ার। বাড়ি এগুলো নিলে 300 টাকা, বাড়ি এটা নিলে 300 টাকা, 300 টাকা। বাড়ি এগুলো নিলে 200 টাকা। পিস এক সেট মাত্র 300 টাকা। কতগুলো বাড়ি আছে, ওপেন ফ্রুট বাটি দেখেন, মাত্র 350 টাকা প্যাকেট সহ। 7 পিসের কতগুলো বাড়ি আছে, একটা বড় ছয়টা ছোট, 800 টাকা, পুরো কার্টন 800 টাকা।
এগুলো কত? এগুলো কত? আর গ্লাস
গ্লাস সেট 18 পিস করা আছে, ছোট বড় মাঝারি, 6টা হবে পানির গ্লাস, আর কোল্ড ড্রিঙ্কস হবে ছোট বড় মিলে আপনার 12 পিস, ওগুলো পার পিস 1200 টাকা করে, 1000 টাকা রাখা যাবে, পাইকারি নিলে 800 টাকা করে।
1200 টাকা।
এই দেখেন জুতো আছে, জুতো জুতো এগুলো আপনার 1500 টাকা করে। এই দেখেন 1500 টাকা। ডায়াবেটিস মাপার মেশিন আছে, ডায়াবেটিস মাপার মেশিন আছে 700 টাকা করে। পানির জগ আছে, পানির জগ প্যাকেটের গুলো নিলে 500 টাকা করে। আর এখানে কোলা আছে, কোলা নিলে 300 টাকা করে।
এগুলা
হ্যাঁ, সোপ চামিচ আছে, সোপ চামিচ এগুলো আপনার পার পিস 30 টাকা করে। আমার থেকে 1000 2000 পিস মতো হবে, সব নিলে 20 টাকা করে রাখা যাবে। পিসি আছে, পিসি এগুলা এসপি ব্র্যান্ডের মাত্র 2500 টাকা করে। মনিটর এগুলা চালু আছে, ডেল মনিটর 3000 টাকা করে। ব্লেন্ডার হেভি মানের ব্লেন্ডার নিতে চাইলে এগুলো নিতে পারবেন 4500 টাকা করে। এটা নিলে 1500 টাকা, এটা নিলে 1500, এটা নিলে 3000। আর এগুলো নিলে দুই বাটি, একটা বাটি একটা জগ, হ্যাঁ জোসার 4000 টাকা।
জুসার
তোশিবা একটা গিয়ে আছে আপনার ল্যাপটপ আছে, এটা যেভাবে আছে পাবে মাত্র 2000। স্ক্যানার এগুলো আপনার এসপি ব্র্যান্ডের 700 টাকা যেভাবে আছে পাবে।
এটা আপনার পাওয়ার টেস্ট করে দিব 2500 টাকা, পাওয়ার টেস্ট করে দিব। আর এগুলো যেভাবে বাচ্চা নিলে 1500 টাকা পার পিস। আর কতগুলা প্রিন্টার আছে এখানে দেখছি, দাম বলছিলাম। অরিজিনাল জাহাজের এগুলো পার পিস 4000 টাকা। হ্যাঁ, এখানে আছে, এগুলো নিলে 300 টাকা করে, 300।
300 টাকা।
হ্যাঁ, প্রেসার কুকার 2500 টাকা থেকে শুরু করে 4000 টাকা পর্যন্ত প্রেসার কুকার আছে। 1.8 আপনার রাইস কুকার মাত্র 1200। আর এটা যদি কেউ নেয় ফ্রাই প্যান আপনার ডাকনা সহ 1000 টাকা। এগুলো 100 টাকা করে, এগুলো আপনার 150 টাকা করে। পুরো একটা 18 পিসের গ্লাস সেট নিলে ক্যারেট সহ 1800 টাকা। এগুলো 100 টাকা করে। টেবিল তাক এগুলা 600 টাকা, এগুলো নিলে 250, আর এগুলো 300 টাকা। 7 পিসের কতগুলো সেট আছে ফ্রাই প্যানের মাত্র 1200 টাকা করে। বাড়ি এগুলো 6টা 500 টাকা, এগুলো পার পিস 50 টাকা, এগুলো নিলে 150 টাকা। এগুলো 6টা আপনার 400 টাকা পিস। আর কতগুলো বড় আছে এগুলো পার পিস 100 টাকা করে। চালু আছে 110 কমফর্ট সহ নিলে 7000 টাকা, কমফর্ট ছাড়া নিলে 5000 টাকা। কতগুলো পানির ফিল্টার আছে, এগুলো পার পিস আপনার 7000 টাকা করে। এটা হট কুল সহ আছে, এটা নিলে 8500।
সালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম অনলাইন জগতের বিশ্বস্ত দোকান শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল কালেকশন। মূলত এটা এখানে জাহাজের প্লাস অকশনের অনেকগুলা কালেকশন আজকের ভিডিওতে থাকবে, তো সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আজকে যে দোকানটিতে এসেছি এটির নাম হচ্ছে আপনার শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল কালেকশন। এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁও ফিলিং স্টেশনের অপোজিটে। তো এখানে আসলে পুরাতন জাহাজের এবং অকশনের অনেকগুলা পুরাতন এবং নষ্ট ইলেকট্রনিক্স মালামাল এখানে পাবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি ভিডিও দেখে উপকৃত হবেন। অনেকগুলো কালেকশন থাকবে আজকের ভিডিওতে। তো ইনশাল্লাহ ভিডিওটা আমরা শুরু করতে পারি।